আমরা গায়ে হলুদে কি কি করলাম তা থাকছে আজকের ভ্লগে। সো ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখতে থাকুন। Hello everyone, it's me from Faiza's Tiny Tales. আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। যেহেতু বিয়ে তাই হাতে তো একটু মেহেদি দিতেই হয়, মেহেদি ছাড়া কি বিয়ে কখনো সম্পূর্ণ হয় নাকি? তাই তো আমি সকালে ঘুম থেকে উঠে মেহেদি দিতে বসে গিয়েছি। আমি দিব প্লাস মুনতাহাকেও দিয়ে দিব। তারপর এটা হলো মুনতাহার বিয়ের ড্রেস, মানে বিয়ের দিন সে এটা পরবে। আপনারা খুব সুন বিয়ের ভ্লগটাও দেখতে পারবেন। তার ড্রেসটা কিন্তু আমরা কালকে হাতে পেয়েছি। আর তার ড্রেসটা কেমন হয়েছে, কালার কম্বিনেশন সব মিলিয়ে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই ড্রেসগুলো আপনারা কোথায় পাবেন জানতে হলে আমাদের এফবি পেজটা ফলো দিয়ে আসুন। FB page name Faiza's Tiny Tales. তার সাথে ম্যাচিং করে আমি এই শুজগুলো নিয়েছি, মানে এগুলোই পরাবো তাকে, যেহেতু রেড কালার শুজ এখন কেনা পসিবল না। আমাদের কসমেটিক্স প্লাস মেকআপ প্রোডাক্টগুলোর অবস্থা দেখেন, কোনো প্রোগ্রাম হলে সবগুলো এলোমেলো হয়ে যায় এইরকমভাবে। আর আমি ভেবেছি এই শাড়িটা আর এই হিজাবটা হলুদে পরবো, যেহেতু হলুদ হলুদ কালার ম্যাচিং হয়ে যাবে। ফাইজারও কিন্তু একটা হলুদ কালার শাড়ি আছে, কিন্তু এখন যা গরম তাকে মনে হয় পরানো পসিবল হবে না। এই তো ফাইজা শাওয়ার শেষ করে এসেছে, আমি তার আগে করে নিয়েছি। সে এখন ঘুমিয়ে পড়েছে, সে মনে হয় অনেক ক্লান্ত, তার ঘুমের অবস্থা দেখে মনে হচ্ছে। আরও কিন্তু বিয়ের দুইটা ভ্লগ আপলোড দিব খুবই সুন, আপনারা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো সে যেহেতু এখন ঘুমিয়ে পড়েছে তাই আমি তার হাতে সুন্দর করে মেহেদি পরিয়ে দিচ্ছি। আমি মেহেদি পরবো, সে মেহেদি পরবে না তা কি কখনো হয়? দেখুন সে কত সুন্দর করে ঘুমিয়ে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্লিজ আপনারা সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আর তার 1 মিনিট পরেই আসে দেখি যে তার এই অবস্থা, মানে সে মুখে লাগায় হাতে পুরো শেষ করে ফেলেছে। বিয়ের গেটের ডেকোরেশনটা ভালোই ছিল, আমরা যা এক্সপেকটেশন করেছিলাম তার থেকে বেশি ভালো হয়েছে। এই তো তারপর আমরা চাচুকে হলুদ মাখাতে চলে গিয়েছিলাম। যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় ফেস দেখাই না, সো আমাকে ভিডিওতে স্টিকার ইউজ করতে হয়েছে। সো আজকে এখান পর্যন্তই। বিয়ের আর বউ ভাতের ভ্লগটি খুব সুন আপলোড হয়ে যাবে। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।